Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি এই যে পরের দিন পুরীতে যে এসেছি, তার পরের দিনই আমরা বেরিয়েছি ঘুরতে। তো এই দেখো এখানে হচ্ছে মন্দিরে এসেছি। তো মন্দির দর্শন করলাম, দুপুরবেলা করে বেরিয়েছিলাম, একদম দুপুর, ঠাটাপোড়া রোদ্দুর। আর মানে সেদিনকে একটু ওয়েদারটা ভালোও ছিল, খুব একটা রোদ ছিল না, ছিল রোদ, প্রচণ্ড রোদই ছিল, মানে যেরকম তুলনায় থাকে অন্য অন্য দিন তার থেকে একটু কম ছিল। আর পুরীর মন্দিরে তো জানোই পা দেওয়া যায় না, এত গরম ওখানটায়। তো ওখানে গাড়ি করে করে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছিল। আর তোমার কার্পেট পাতা ছিল কিছু জায়গায়, তো ঠান্ডা বস্তা মোটা আর কি পাতা ছিল। তো জানোই তো ওখানে ভিডিও করতে দেয় না, ফোন জমা দিয়ে তারপর ঢুকেছিলাম। তো এই দেখো বলতে বলতে পুরীর মন্দির থেকে ঘুরে এসে আবার টোটো ধরে, কারণ আমরা পুরীর মন্দিরের ওখানেই হোটেল নিয়েছিলাম, ওখানে ছিলাম। তার থেকে সমুদ্রের পাড় অনেকটাই দূর। তো এই যে আমরা এখন সমুদ্রের পাড় এসেছি। সমুদ্রের পাড় কি বলতো, আমরা সেরকম একটা ছিলাম না, অল্প একটুখানি ছিলাম, মনে করো আধা ঘন্টা মতন ছিলাম, দিয়ে আবার চলে গেছি তো মার্কেট ঘোরাঘুরি করতে। তারপরে এদিকে আমার মেয়ে নাম লিখছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
তো দেখতেই পেলে আমার মেয়ে ফার্স্ট টাইম পুরীতে এসে এই যে নাম লিখছে, তো ও যে নামটা লিখতে পেরেছে অনন্তা, আমি খুব খুশি হয়েছি, বেশ সুন্দর করেছে। আর এই দেখো এখানে বালি নিয়ে ঘাটাঘাটি করছিল, আমি বলছিলাম মাম্মাম জামাই কিন্তু লাগাস না। তো এই যে ফার্স্ট টাইম আমরা এখন পুরীতে এসে মানে সমুদ্রের পাড় জল ঘাটাঘাটি করছি। আমার মেয়ের লাইফে ফার্স্ট টাইম এই যে সমুদ্রের পাড় প্রথমবার নামলো, একটু বালি বালি খেলছে। ওর ইচ্ছে ছিল আরও একটু খেলবে, কিছু খেলনা বায়না করেছিল, ওগুলো কিনে দিয়েছিলাম। তো ওর ইচ্ছে ছিল ওই খেলনা দিয়ে সমুদ্রের পাড় বালি বালি খেলবে, কারণ দেখছিল বাচ্চাদের। তো আমি কিনে দিয়েছিলাম। দুঃখের বিষয় সমুদ্রের পাড় আর টাইম পাইনি বালি বালি খেলার। ওকে আমি বলেছি আবার যেদিন কোনো দিন আসবো তোকে ওই বালি বালি খেলাবো। তো এখানে দেখো আমরা এখন একটু পোজ দিয়ে কিছু সেলফি তুলে নিচ্ছিলাম। আমার দিদির মেয়েকে বলেছি আমাদেরকে একটু সেলফি করে দে, তো ভিডিও মুডে ছিল তাই আর কি তোমাদের সঙ্গেও দেখাতে পারলাম। বেশ ভালো লেগেছে, খুব শান্তি পেয়েছি। পুরী জিনিসটাই এমনই, মানে গেলে না অনেকটা শান্তি লাগে। ওখানে গেলে একবার আর আসতে ইচ্ছা করে না। কিন্তু আমার মেয়ে, তোমাদের তো বলেছি বাবার জন্য কি কান্নাকাটি করছে, লাস্ট ফিনিশিংয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি অলরেডি, দেখে নিও আমার মেয়ে কীরকম কান্নাকাটি করছে ওর বাবাকে নিয়ে আসেনি জন্য। তোর বাবা আসেনি জন্য বাবা বাবা করে আমাকে পাগল করে দিয়েছে। ও তো আমি একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে রীতিমতন গেছে, কি বলবো আর তোমাদের। আর এইদিকে একটুখানি আমি ভিডিও করবোর জন্য এই যে ভিডিওর পোস্টগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটুখানি দেখো। তো পরের দিন আমি আবার মানে কি করলাম না করলাম সেটুকুও শেয়ার করব। বেশি দিন থাকিনি, তিন দিন থেকেছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার না ইউটিউব মডেলে না একটাও দেখছি পুরীর ভিডিও করা নেই, সব এভাবেই করা। কারণ এই ভিডিওগুলো সব আমার দিদির মেয়েকে দিয়ে করিয়েছি, তো ওই জন্য এভাবেই আছে। আর সমুদ্রের উত্তাল ঢেউ, এত আওয়াজ এত আওয়াজ, কি বলবো তোমাদের আর। তো এই দেখো আমরা সবাই মিলে একটুখানি জলের মধ্যে নেমেছি। আমার মা কিন্তু ওপরে একটা তিরপল পেতে বসে আছে একা একা। আর আমার দিদির মেয়ে জানো তো, আমার মাকে আর খুঁজে পায়নি, সোজা চলে যাচ্ছিলো, হারিয়ে যাচ্ছিলো। আমি তো সোনা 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 করতে করতে চেঁচিয়ে চেঁচিয়ে ওকে সেই দৌড়াতে দৌড়াতে গিয়ে ডেকে এনেছিলাম। এমনি আমার মাজায় ব্যথা, আমার যে কী কষ্ট হয়েছিল কি বলবো তোমাদের আর। যাই হোক, আমি তো ভেবেছিলাম মনে হয় হারিয়েই যাবে, তো আলটিমেটলি ওকে খুঁজে পেয়েছি, হারায়নি। ও সোজা গেছিলো, আবার দেখি রিটার্ন আসছে। ওকে খুব বকেছি, ও ওরমভাবে চলে যাচ্ছিলো জন্য। দিদুন সামনেই বসে আছে, নিজেই কিন্তু দেখলো ভালো করে যে দিদুন এখানে বসে আছে। ও কী করলো, দিনকে রেখে উল্টো দিকে ওই দিকে সোজা দিকে আরও হাঁটছে। তো যাই হোক, খুঁজে পেয়েছি। আর বলেছি তুই হারিয়ে গেলে কি হতো বলতো, তোর মা তো আসতেই দিচ্ছিল না তোকে, তাও তো তুই এসছিস জোর করে, হারিয়ে গেলে তোর মা তো আমাদেরকে খুব বকাবকি করতো। এই দেখো এখানে এখন বলবো শোনা তুই একটুখানি যা, গিয়ে ভিডিও করবি জন্য লাফালাফি করে আয় যা। জামা ঠামা ভিজিয়ে নিয়ে এসছে, আর আমার মেয়েও জামা ভিজিয়েছে, পিছনে দুই বোনে করছে। দেখো এই যে আমি বললাম, আমার মেয়েকে বললাম মাম্মাম যা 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 দৌড়িয়ে যা, একটুখানি ভিডিও করে দিই তোকে। এই দেখো ওকেও বলেছি স্লো মোশনে ভিডিও করে দেবো। আর এখানে বলছি পজিশন খুব ভালো আছে সোনা, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। এই দেখো ও গিয়ে এই যে জামাটুকু ভিজিয়ে নিয়ে আসে।
তুমিও বাবার কাছে থাকবে।
তাই তুমি বাবার কাছে যাবা?
হ্যাঁ হ্যাঁ, তুমিও থাকবে বাবার কাছে।
আর বাবা পয়সা যাইতে হবে না,
না, মামার কাছে থাকবো।
বাবার কাছেই যাবি?
হ্যাঁ।
তাহলে আমার সঙ্গে যে বললি যে মা তোমার সাথে আমি ঘুরবো, তোমার সাথেই আমি পুরীতে থাকবো, আমি বাবার কাছে হচ্ছে গিয়ে পরে এগারো দিন পরে ঘুরে আসবো, তাহলে তুই সবে সবে আজকেই আসলাম।
না।
হ্যাঁ
না না, আজকেই যাবো আমি।
আজকে তো রাত্রি হয়ে গেছে, আমরা এখন পুরী আছি অনেক দূর,
না, বাবার কাছে আমাকে নিয়ে চলো।
পরে যাবো বাবার কাছে।
এখন আমি যাবো করে না তো।
বলে আসবা?
আমি বাবার কাছে যাবো।
বাবার কাছে যাবা?
হ্যাঁ।
ওরে ভগবান।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing Right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me.